বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এর নেতৃত্ব ও গণতন্ত্রের অপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া এর প্রেরণায় আওয়ামী লীগের নৈরাজ্য ও অবৈধ লকডাউনের বিরুদ্ধে উত্তাল রাজপথে গণপ্রতিরোধ গড়ে তোলেন দলের সাহসী ও সংগ্রামী নেতৃত্বের প্রতীক উত্তরা পশ্চিম থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ হানিফ এর দৃপ্ত নেতৃত্বে রাজপথে অনুষ্ঠিত এই গণপ্রতিরোধ কর্মসূচিতে অংশ নেন বিপুল সংখ্যক নেতাকর্মী।
এ সময় উপস্থিত ছিলেন উত্তরখান থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব তৌহিদুল ইসলাম তানজিম, বিমানবন্দর থানা স্বেচ্ছাসেবক দলের জুয়েল হোসেন, মোহাম্মদ আরিফ ও সাজু, খিলক্ষেত থানা স্বেচ্ছাসেবক দলের সুজন সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ।